আসসালামু আলাইকুম।
জি, বলেন।
আসসালামু আলাইকুম। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, আপনারা যে এখনো আমার পাশে আছেন। আর বিশেষ করে আমার এই এমদাদ ভাই, রিপন ভাই, আরও ব্যবসায়ী অকল আমার জন্য অনেক অপেক্ষা করতেছেন। ওনারা আমার সাথে আগেও ছিলেন, এখনো আছেন। আশা করি আমি বিচারের আগ পর্যন্ত ওনাদেরকে আমি পাবো। ওনারা আমার সবসময় হেল্প করতেছে, সহযোগিতা করতেছে। আমি ধন্যবাদ জানাই, আমাদের সিলেটের মানুষ এখনো মহত্ব আছে বইলা সবে মিলে এখনো আমার পাশে আছেন। ওনাদের অনেক ব্যবসা বাণিজ্য সব কিছু রেখে আমার পাশে আছেন। যাই হোক, তারপরও আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, আপনারা যে আমার পাশে 5টা বছর ধরে আপনারা আছেন, এর জন্য আমি আপনাদের কাছে আমি কৃতজ্ঞতাও স্বীকার করতেছি। এখন আমি আজকে আসছিলাম এখানে, আমাদের নতুন ডিসি সাহেব আসছেন, ওনাকে আমি একটা স্মারকলিপি দেওয়ার জন্য, যাতে আমার রায়হানের যে খুনিরা যে জামিন পাইছে, যেইভাবে হোক তারা পাইছে, যার আন্ডারে হোক পাইছে, এখন আমি চাই ওরা আবার ওদেরকে গ্রেফতারি পরোয়ানা করে ওদেরকে ধরিয়ে আনা হোক এবং বিচারটা যেন আমি সুষ্ঠু বিচার পাই, এর জন্য আমি সারা দেশবাসী, সারা বিশ্ববাসীর কাছে আমি শুধু এই আবেদনটা জানাচ্ছি। এবং আমাদের বিগত সরকারও অনেকদিন ছিলেন, কিন্তু বিচারের রায়টা হয় নাই। আমি আশা মনে করছিলাম যে অন্তত উপদেষ্টা, এই যে বর্তমান যে সরকার, উনি আসার পর আমি বিচারটা খুব তাড়াতাড়ি পাবো। কারণ দেখেন, 24 সালে আমাদের মামলার সব কিছু শেষ হয়ে গেছে, সাক্ষী শেষ, সাফাই সাক্ষীও শেষ, সব শেষ হয়ে গেছে। আবরুমেন্টের তারিখ আছিল জানুয়ারির 15 তারিখ এবং 17 তারিখ রায়ের তারিখ আছিল। আজ পর্যন্ত এই গাফলাতির কারণে, আমাদের ম্যাজিস্ট্রেটের গাফলাতির কারণে আমার পাঁচটা তারিখ শুধু প্রতিটা মাসে লম্বা লম্বা আমার সময়টা ক্ষেপণ করছেন। জানি না ওনার কি উদ্দেশ্য ছিল। আমি এখন রায়হানের মা, আমি এখন হিংস্র বাঘের মতো হয়ে গেছি। ও আমার যে জিনিসটা নিষ্পত্তি হওয়ার কথা, আমার নিষ্পত্তিটা জানুয়ারিতে হওয়ার কথা, এই নিষ্পত্তিটা আজকে কিতা August, September, August মাস, কিন্তু এই গাফলাতির কারণে, এই যে তাইন সময়টা ক্ষেপণ করছইন, এই সময় ক্ষেপণের কারণে আসামিরা সুযোগ পাইছে এবং আসামিদেরকে সুযোগ দিছেন তার আইনজীবীরা এবং আমাদের এই স্টেশনার এই কৃষ্ণা বৃন্দ না, কিতা নামটা মনে না, আর পেশকার নজরুল ইসলাম, এই দুইজনের সমঝোতা এবং আর কে আছেন তার পাশে আমি জানি না। তবে আমি এটা বলবো, আমার এই রায়টা জানুয়ারিতে হওয়ার কথা, এই রায়টা আজ 8 মাস পর উনি যে সময়টুকু ক্ষেপণ করছেন, এই সময়ের কারণে আসামিরা সুযোগ পাইছে। এই সুযোগ পাওয়ার কারণে আসামি জামিন পাইয়া বাইর হইছে। আচ্ছা, যাই হোক, এখন উনারা আগামী 3 তারিখ, 9/3-এ তাদের ধার্য তারিখ, এই 9/3-এর মধ্যে উনারা সারেন্ডার করুক এবং আবার ওদের রায়টা যেন সুষ্ঠুভাবে রায়, বিচারটাও যেন এমন বিচার হয় যে বিচারটা সারা বিশ্ববাসী দেখিয়া তারার মনের আফসোস মিটতে পারে এবং আমারও মনের আফসোস মিটতে পারে। আর এই দেখেন, এই যে রায়হান মারা গেছে, এই রায়হানের খুনিরার বিচার যদি না হয়, প্রতিদিন প্রতিটা ঘরে ঘরে একটা রায়হান করে মারা যাবে।
না, না।
আর প্রতিটা ঘরে ঘরে আকবর, হারুন, টিটু চন্দ্র, আশিক এলাহি জন্ম নিবে। তাই আমি ভাবছি আমার এই রায়হানের মৃত্যুটাই যেন শেষ মৃত্যু হয় এবং আর কোনো রায়হান যেন এইভাবে মারা না যায় এবং আর কোনো আকবর, হারুন, আশিক এলাহি এইরকম ভাবে যেন আর কোনো রায়হানের মার বুকটা খালি না করে। এবং বর্তমানে এই যে আকবর, হারুন, টিটু চন্দ্র এরা যে বাইরে আছে, আমিও নিরাপত্তা নাই। আমার মনের মধ্যে অনেক ভয়, আমি ঘর থেকে বাইরে গেলে আমি ভয় পাই। এবং আমাদের এলাকায় গুঞ্জন উঠছে যে তুমি তার ইলা বাইর হইও না, তোমার পিছে মানুষ আছে, এখন তোমারে মারার চেষ্টা করা হইতেছে। এই গুঞ্জনটা আমি এখন শুনতেছি। এখন আমিও নিরাপত্তা নাই। এখন যতদিন এরা বাইরে থেকে ভিতরে না আসবে ততদিন পর্যন্ত আমি নিরাপত্তা নাই। এখন আমার নিরাপত্তার জন্য ওদেরকে জেল হাজতে আবার আনতে হবে, গ্রেফতারি পরোয়ানা দেখাইতেই হবে। আমি এইটাই বলতেছি। আর আমি বিশেষ করে কিছু বলতে পারতেছি না। আমার বলবেন, আমাদের এমদাদ ভাই বলবেন, রিপন ভাই, আমার মনের কষ্টটা আপনারা সবাই দেখতেছেন। আমি 5টা বছর কেন এত কষ্ট করলাম? যদি ওরা ওদেরকে জামিনই দিয়ে দিবে, তো প্রথমেই কেন দিল না? কেন আমার এই 5টা বছর কোর্টে আর বাইরে দৌড়াইতে হলো? কেন আমার এত হয়রানি হইলো? কেন এত আমার টাকা নষ্ট হইলো? কেন আমি এত মানুষদেরকে অত কষ্ট দিলাম? এইটার জবাবদিহি কে দিবে? এইটার জবাবদিহি আমি কার কাছ থেকে পাবো? তারপরও আমি এখনো আশা করি আমাদের এই বিচারটা যেন সুষ্ঠু বিচারটা হয় এবং ওদেরকে ধরিয়ে আনা হোক, গ্রেফতারি পরোয়ানা করে ওদেরকে ধরিয়ে আনে, বিচারটা যেন সুষ্ঠু হয়। ধন্যবাদ।
এখন আপনাকে কি আশ্বস্ত করেছে জেলা প্রশাসন?
আমি আজকে স্মারকলিপি দিয়েছি আমাদের ডিসি মহোদয়ের কাছে। আশা করতেছি যে উনি স্মারকলিপিটা দেখবেন এবং উনি আমাকে সাহায্য করবেন এবং উনার মাধ্যমে হয়তো বিচারটার জন্য আমি যে দিয়েছি উনি হয়তো চেষ্টা করবেন। আমি আশা করছি ওনার মাধ্যমে আমি বিচারটা যেন পাই। আমি জায়গায় জায়গায় যেখানে যেখানে যা করা লাগে আমি তাই করব। ধন্যবাদ।
আসলে যার চলে যায় সে বুঝে আসে। সুতরাং আমরা আসলে অত্যন্ত মর্মাহত এই ব্যাপারটা নিয়ে। আপনারা জানেন, এই রায়হান হত্যা নিয়ে আমরা ব্যবসায়ী সমাজ বিভিন্ন সময় মানববন্ধন করেছি এবং আমাদের ব্যবসায়ীরাও কিন্তু এই মানববন্ধনে মামলার আসামি হয়েছে। কিন্তু অত্যন্ত কষ্ট লাগতেছে, সেদিন আমরা একটা মানববন্ধন করেছি যেখানে চেম্বার জজ থেকে খুনি আকবরের এটা স্টে অর্ডার হয়ে গেছে, তারপরে এখন পর্যন্ত আকবর গ্রেফতার হয় নাই। এটা অত্যন্ত লজ্জাজনক ও দুঃখজনক ব্যাপার। আমরা কোনোভাবে এটা মেনে নিতে পারতেছি না এবং আমাদের বিশ্বাস ইনশাআল্লাহ, যেহেতু মাননীয় জেলা প্রশাসক মহোদয়, ওনার যথেষ্ট সুনাম আছে, সিলেটে জয়েন করেছেন, আমরা আশা করতেছি ওনার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ যে আগামী যে ধার্য তারিখ যেটা আছে, এর আগে আমরা খুনি আকবরের গ্রেফতার দেখতে পাবো এবং ইনশাআল্লাহ এবং সুষ্ঠু বিচার চাই আমরা। যদি সুষ্ঠু বিচার না পাই, তাহলে আমার মনে হয় বিগত দিনে যে আমাদের মনে হয় যে এই যে বিগত 5ই আগস্টে যে আমরা দেখলাম যে হাজার হাজার লক্ষ আমাদের অনেক মার বুক খালি হয়েছে, কোনো কেউ তো বিচারে আমরা মানে আদালতের কাছে শ্রদ্ধা হেরে ফেলবো। সুতরাং আমাদের বিশ্বাস যে মহামান্য আদালত আমাদের এটা বিবেচনা করে এবং খুনি আকবরের ফাঁসি নির্ধারণ করে, এটাই আমাদের দাবি থাকবে ব্যবসায়ী সমাজের পক্ষ থেকে। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছেলেহারার বেদনা রায়হানের মাই বুঝতে পারবেন, এছাড়া আর কেউ বুঝতে পারবে না। আমরা ওনার পাশে দাঁড়াচ্ছি, ওনাকে সাহস দিচ্ছি, কিন্তু এই যে 24টি ঘন্টা উনি ওনার বেদনাটাই বুঝতে পারছেন। একজন মহিলা, আমি মনে করি বাংলাদেশে এই ধরনের একটি শক্ত মনের মহিলা খুবই কম, যে মহিলা 5টি বৎসর আদালত, বাসা, দিন রাত এবং সাধারণ মানুষকে সম্পৃক্ত করে যে আন্দোলন যোগান দিয়েছেন, এই জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং এই ধরনের মহিলা আরও আমাদের দেশে প্রয়োজন বলে আমি মনে করি। আজকে দুটি কথা উনি বলেছেন। একটি কথা বলেছেন যে আর রায়হানের মতো যেন আর কারো প্রাণ ঝরে না যায়। আরেকটি কথা বলেছেন, যদি আজকে আকবর যদি এখান থেকে পার পেয়ে যায়, তাহলে আরও আকবরের সৃষ্টি হবে। এই দুটি কথা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আজকে পুলিশি হেফাজতে রায়হান মৃত্যুবরণ করেছে পুলিশের টর্চারে। আজকে যদি রায়হান সেখানে মুক্তি পায়, তাহলে কিন্তু সেটা, আকবর যদি মুক্তি পায়, তাহলে কিন্তু আরও আকবরের সৃষ্টি হবে। যে মূল বিষয়টি হচ্ছে যে আদালত জামিন দিয়েছে, আদালত এখতিয়ার আছে, চেম্বার জজে সেখানে স্টে হয়েছে। এখন দ্রুততম সময়ের মধ্যে যে চেম্বার জজ যে আদেশটি দিয়েছেন, সেই আদেশ নিম্ন আদালত পালন করবে এবং তাকে গ্রেফতারি পরোয়ানা করবে। আজকে রায়হানের মা এখানে এসেছেন আমাদেরকে নিয়ে, আমাদের ব্যবসায়ী সমিতির সিলেট জেলা দোকান মালিক সমিতির মহাসচিব এবং ঐক্য কল্যাণ পরিষদ সিলেটের রিপন সাহেব সহ আরো বিভিন্ন ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং আমাকে উনি নিয়ে এসেছেন। আমরা গতদিন মানববন্ধন করেছি। আজকে যেহেতু নতুন জেলা প্রশাসক আসছেন, হয়তো উনি এই বিষয়ে পুরোপুরি ওয়াকিবহাল নয়, এই জন্য একটি স্মারকলিপি দিয়েছেন এবং জেলা প্রশাসক সাহেব আমরা আশ্বস্ত করেছেন যে ওনার অবস্থান থেকে যতটুকু করার উনি করবেন। তো আমরা আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে এবং বিশেষ করে সিলেটের সর্বস্তরের নাগরিকদের প্রতি উদারত আহ্বান জানাবো, যদি এই রায়হানের আবারও গ্রেফতারি পরোয়ানার পর যদি রায়হানকে গ্রেফতার করা না হয়, সরি, আকবরকে গ্রেফতার না করা হয়, তাহলে কিন্তু আমরা সিলেটবাসী, বিভিন্ন পেশার মানুষ, ব্যবসায়ীরা যেভাবে রায়হানের মার পিছনে আমরা ছিলাম, আমরা থাকব। আমরা যতক্ষণ না এই আকবরের দৃষ্টান্তমূলক শাস্তি না হচ্ছে, শুধু আকবর নয়, আকবরের সাথে সংশ্লিষ্ট তারা ওই দিন রাত্রে যারা রায়হানকে নির্মমভাবে লাঠিপিটা করে নখের আঙ্গুলি থেকে পা থেকে উপড়ে ফেলে তাকে হত্যা করেছে, এই হত্যাকারীদের বিচার না হওয়া পর্যন্ত আমরা কিন্তু রায়হানের মার পিঠ ছাড়ব না। আমরা সিলেটবাসী এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজ, আমরা সবাই কিন্তু রায়হানের মার পিছনে যেভাবে অতীতে ছিলাম, এখনো আছি, আনটিল the এই যে ম্যাটার ডিসপোজাল না হওয়া পর্যন্ত আমরা কিন্তু ওনার পাশে দাঁড়াবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারা যেভাবে এই রায়হানের মার পিছনে দীর্ঘ 5টি বৎসর সময় দিচ্ছেন, ইভেন আজকে এই সকালবেলা এসে এটা কাভারেজ দিচ্ছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার রিপন ভাইয়ের পক্ষ থেকে, ব্যবসায়ীদের পক্ষ থেকে এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, রায়হানের মার পক্ষ থেকে এবং বিশেষ করে রায়হানের মা আমার 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আর আমি সেই 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা হিসাবে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আপনারা দেখছিলেন, আমরা আসলে কথা বলছিলাম রায়হানের মা, এছাড়া আরো সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী ছাড়াও আসলে ব্যবসায়ী কল্যাণ সমিতির যিনি রিপন আহমেদ ছাড়াও অনেক নেতৃবৃন্দ কিন্তু আজকে উপস্থিত ছিলেন। এবং পরিশেষে সিলেটে যেহেতু নতুন ডিসি এসেছেন, সেক্ষেত্রে আসলে তারা ডিসির মতামত আসলে যেমনটা জানতে পেরেছি, স্মারকলিপি প্রদানের পর ডিসি কিন্তু আসলে আশ্বস্ত করেছেন, দেখবেন। পাশাপাশি এরপরে আমরা দেখলাম এবং এই মুহূর্তে আমরা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি যে এখানে আরো নেতৃবৃন্দ আছেন, বিএনপি এবং শ্রমিক নেতৃবৃন্দ ছাড়াও আরো অনেকেই আছেন এবং প্রত্যেকেই কিন্তু আসলে রায়হানের মাকে সাহস যোগাচ্ছেন বা সকলে বলছেন এবং মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী সকলেই বলছেন যে তারা আসলে পাশে থাকবেন এবং এর সঠিক বিচার না হওয়া পর্যন্ত তাদের পাশে থেকে তাদেরকে, রায়হানের মাকে, আমরা সেই পরিস্থিতিটি সরাসরি দেখার চেষ্টা করছি। আপনারা সকলে জানেন, 2020 সালে সিলেট বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে রায়হান নামে যুবককে নির্মমভাবে টর্চার করে হত্যা করা হয়েছিল। এরপর থেকে পুরো সিলেট ফুঁসলে উঠে, আলোচিত হয় সারা বাংলাদেশ ব্যাপী। এবং এরপর থেকে রায়হানের মা কিন্তু ধারে ধারে ঘুরছিলেন বিচারের জন্য। যদিও পরিশেষে সকল আসামিকেই গ্রেফতারের আওতায় আনা হয়, কিন্তু 2025 সালে অন্তর্বর্তীকালীন সরকার যখন আসে, যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর রায়হানের মা আশা বুক বাঁধে যে তিনি সঠিক বিচারটা পাবেন। কিন্তু এরপরই দেখা যায় আচমকা রায়হান হত্যার আসামি যারা আছে একে একে প্রত্যেকেই জামিন পেতে থাকে। পরিশেষে আমরা দেখতে পাই যে রায়হান হত্যা মামলার প্রধান আসামি যিনি এসআই আকবর, তিনিও কিন্তু আসলে মুক্তি পায় এবং এরপর থেকে সারা সিলেট ফুঁসলে উঠে এবং রায়হানের মা আবারও কিন্তু নতুনভাবে আন্দোলন করছেন। পাশাপাশি তিনি আজকে নতুন ডিসি এসেছে সিলেটে সারোয়ার আলম, তার কাছে কিন্তু স্মারকলিপি প্রদান করেছেন। আমরা কিন্তু সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, এতক্ষণ প্রবাস বাংলা সরাসরি সম্প্রচারে যুক্ত ছিলাম শাহিন আলম, সাথে ছিলেন সহকর্মী তপু বণিক। দেখানোর চেষ্টা করেছি আলোচিত রায়হান হত্যা মামলার যিনি রায়হানের মা, তিনি আজকে নতুন ডিসি বরাবর যে স্মারকলিপি প্রদান করেছেন এবং এরপরই কি বক্তব্য তিনি রেখেছেন সেটি জানানোর চেষ্টা করেছি। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আবার যুক্ত হবো নতুন লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।